দেশে এখন পর্যন্ত AstraZeneca টিকার পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়নি, তবে এই বিষয়টি নিয়ে স্বাস্থ্য অধিদপ্তরকে অনুসন্ধানের জন্য নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী Dr Samanta Lal Sen. রাজধানীর সিরডাপে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরও বলেন যে ডেঙ্গি রোগীদের জন্য পর্যাপ্ত সেইলাইন ও স্বাস্থ্য সরঞ্জাম প্রস্তুত রাখার নির্দেশ দিয়েছেন।
দেশে এরকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার কোনো রিপোর্ট আমরা পাই নাই। তবে আমি এটা জানার পরে ডিজি হেলথকে অলরেডি আমি ইনস্ট্রাকশন দিয়েছি এবং তারা এটা সার্ভে করছে, মানে যে আমরা যাদেরকে টিকা দেওয়া হয়েছে তাদেরকে তারা এই সার্ভে করে আমাকে রিপোর্ট দিবে। আমরা সেটা এখনও যতক্ষণ পর্যন্ত আমি না জানবো যে আমাদের দেশে কতটুকু মানে পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে, আমি এটা সম্বন্ধে কিছু বলতে পারবো না। তবে আমরা এটি নিয়ে কনসার্ন। আমরা যদি ডেঙ্গির উৎসগুলো বন্ধ করতে না পারি, আমি যতই হাসপাতাল বানাই কিন্তু এটা তো মানে বন্ধ হবে না। সুতরাং সেইভাবে আমরা কাজ করছি।